বিমূর্ত ভালোবাসা কাব্যগ্রন্থের পাথরময় রাত কবিতাটি আবৃত্তি করছি। এই কবিতাটি 2014 সালের মে মাসের 30 তারিখে আমার শ্রীলঙ্কায় অবস্থানকালীন সময়ে রচিত এবং কবিতাটি আমার স্ত্রী রেহানা বানুর প্রতি উৎসর্গ করা হয়েছে। আসুন কবিতাটি শোনা যাক। আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না। তোমার দৃষ্টির সিঞ্চনের অভাবে ঝরে গেছে সমস্ত সবুজ পাতা। তোমার হাসির আলোর পরশের অভাবে ফুটেনি একটিও কলি, ঝরে গেছে সব। রাতের অনুষ্ঠানে তুমি পাশে ছিলে না, তাই দরদি যন্ত্রী ও শিল্পীরা কোনো সুর পৌঁছাতে পারেনি আমার কানে, হৃদয় আন্দোলিত হয়নি একটুও। শ্রীলা প্রাঙ্গণের বাতিগুলো ছিল আলোহীন, কোনো খাবারে আমার রুচি ছিল না। শত শীতল পানেও আমার মরুভূমির তৃষ্ণার খরা একটুও দূর হয়নি, খরময় মরুময় হৃদয়। সমস্ত দেয়ালে দেয়ালে টানা ছিল তোমার অনুপস্থিতির অব্যক্ত কষ্টের হরফে ছাপানো বিষাদময় পোস্টার। সারা রাত আমার মাথার নিচে পড়েছিল একটি বিশাল শিলাপাথর। আমার পাথরময় চোখ ঝুলেছিল গ্লোবাল টাওয়ার হোটেলের সাদা দেয়ালে। রাতের নদীতে ছিল না ঘুমের খেয়া পারাপার। চোখের গুদামে জমেছে শুধুই রক্ত জবা। এই পাথরময় নির্মম রাতে বিষাদের কফিনে মোড়ানো আমি একটি লাশ। বিষাদের কফিনে মোড়ানো আমি একটি লাশ।